জান্নাতি মানুষগুলো বসে আছেন। ময়দানের দিকে তাকাইলে মনে হয় এরা দুনিয়ার কোন সিনেমা হলের মানুষ না, জাহান্নামের যাত্রী না। ময়দানের মধ্যে নজর করলে মনে হয় আমার আল্লাহ এদের দয়া করবেন না তো কাদেরকে দয়া করবেন? ও আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আপনি নিয়ে আসছেন, আমরা জোর করে কেউ আসতে পারি না রে আল্লাহ। ও দয়ার মালিক, মেহেরবানি করে কাউকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। কিছু দেন আর না দেন, অন্তত সবার সিনার মধ্যে হেদায়াতের নূর দান করেন আল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक নজর। এরে আল্লাহর বান্দা যুবক ভাই, কই চলছো? গন্তব্য তোমার কোথায়? এত বয়ান, এত বয়ান, দাওয়াত তাবলীগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার দিন খতিবের বয়ান, ওলামায়ে কেরামের বয়ান, এরপরও কেন টুপি নাই, নামাজ নাই? কে তোমাকে পেছন থেকে ইশারা দিয়া নামাজ পড়তে নিষেধ করলো? তোমার কি একটু মরণের চিন্তা নাই যে কত মানুষ ঘুমের ঘরে মরণ হয়ে গেল? বাসের নিচে মরণের লাশ, পানির মধ্যে মরণের লাশ। আশ্চর্য হলো, যতই লাশের খবর পাই, সব যুবকের লাশের খবর। ও দয়ার মালিক, এমন একটা দামি কিতাব, যে কিতাবের দিকে তাকায় থাকলেও সওয়াব। প্রশ্ন হলো, আল্লাহ, এমন দামি কিতাবের মধ্যে আপনি অর্থবিহীন অক্ষর কেন দিলেন? এ হলো কি প্রশ্ন। এবার জবাব নিতে থাকেন একটা একটা। থাকবেন না চলে যাবেন? আর যাইয়া কি করবেন? ফজরের আগে তো কেউ ঘুমাইব না। ওই যে মোবাইল, বালিশে মাথা লাগায় ফ্রেশ হইয়া এরপরে মোবাইল চাপতে চাপতে মোবাইলটার ব্যস্ততায় ব্যস্ততায় হঠাৎ ফজরের আজান দিবে দিবে ভাব, এমন সময় ঘুমের চাপ এসে গেল, মোবাইলটা বুকের উপরে রাখিয়াই চিৎপটাং হয়ে গেল। ফজরের নামাজের খবর নাই। এর মতো বান্দা যদি কয় হুজুর নামাজ না পড়লেও দিল পরিষ্কার, তোমার মতো চোরে রে বাটপার বললে আমার অন্যায় হবে কেন?
বলো, রসুল বলেন পৃথিবীতে শ্রেষ্ঠ চোর যারা নামাজ চোর। চোরের দিল কি পরিমাণ ভালো? হ্যাঁ, এরে নবীর আশিক উম্মতের দল, এই ধোকায় তুমি কতদিন কাটাইবা? তোমার কি মরণের খবর নাই? এরে আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও। এক নাম্বার জবাব, এত বড় দামি কিতাবের মধ্যে আলিফ লাম মিম অর্থহীন অক্ষর কেন দিলেন? তার এক নাম্বার জবাব, রসুলের যুগে মুশরিকরা বেঈমানেরা নবীকে প্রশ্ন করে আটকায় দিত, ওই প্রশ্নের জবাব দিলেন আলিফ লাম মিম দিয়া। ওই মুশরিকেরা কি প্রশ্ন করে নবীরে আটকাইতে চাইল। নবীজি কোরআন নাজিল হওয়ার পর উম্মতের কাছে কোরআন তেলাওয়াত করতেন আর বলতেন, হাযা কালামু রব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার আল্লাহর কালাম। মুশরিকরা বলে মুহাম্মদ নিজে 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 কোরআন বানায় বলে আল্লাহর কালাম। মুহাম্মদ নিজে নিজে কোরআন বানায় বলে আল্লাহর কালাম। আল্লাহ ওই মুশরিকিনদের দাঁত ভাঙ্গা জবাব দিলেন, এই বেঈমানের দল, যদি মুহাম্মদ কোরআন বানায় তো মুহাম্মদ নিজেই তো জানবে আলিফ লাম মিমের অর্থ কি। যেহেতু মুহাম্মদ আলিফ লাম মিমের অর্থ জানে না, এটাই জবাব হলো এ কোরআন মুহাম্মদের বানানো না। এটা কার কালাম? কার কালাম? হাদা কালামু রব্বি, এটা আমার রবের কালাম। এবার প্রশ্ন করবেন, নবী কেন জানেন না? তার জবাব, আমার নবী গাইবের এলেমের মালিক না। গাইবের এলেম কার কাছে আছে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী জানায় দেন, আসমান জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না। কে জানেন? আরো জোরে বলেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। ঘুমায়। আল্লাহ আপনি সবাইকে কবুল করেন। ও যুবক, টেনশন করো না, টেনশন করো কি? টেনশন করো? পৃথিবীর আব্বা আম্মা ভিন্ন হতে পারে, মুমিন মুমিন ভিন্ন হতে পারে না। মা বাবায় সন্তানের উপরে জুলুম করতে পারে স্বার্থের টানে, কিন্তু কোরআনওয়ালারা করবে না। আল্লাহর কসম, ও যুবক, পায়ে হাত রেখে বলি, ভালো করে রেকর্ড কর। যুবকদের জন্য এই জমিনে কোরআনওয়ালাদের থেকে, টুপিওয়ালাদের থেকে তোমাদের আপনার কেউ না। বলবা আব্বা আম্মা, হ্যাঁ তাদের স্বার্থ আছে, কিন্তু কোরআনওয়ালার কোনো স্বার্থ নাই। তোমার কলিজার বন্ধুরে গিয়ে আজকে বলবা, বন্ধু তোমার মন খুশির জন্য কত নামাজ বাদ দিলাম, তোমার মন পাওয়ার জন্য কত রোজা রাখলাম না, তোমার মন পাওয়ার জন্য কত গুনাহ করলাম, আজকে তুমি আমার কেমন বন্ধু? একটা কিছু খাইলে তোমাকে না দিয়ে আমি খাই না, তুমিও খাইলে আমাকে না দিয়ে খাও না। আজকে তোমার সাথে একটু শেয়ার করতে চাই, জীবনে তোমার কারণে তোমার মন পাওয়ার জন্য যেই পরিমাণ গুনাহ করলাম, এর 3 ভাগের 1 ভাগ গুনাহ তোমার আমল নামায় নিয়ে হাসরের ময়দানে উঠতে হবে। তুমি টেস্ট করে দেখো তোমার বন্ধু রাজি হবে নি? বলেন। ও ভাই, বলবেন হুজুর আপনারা কি হবেন? হ্যাঁ হব। কেমন ভাবে হব? এ যুবক, কত যুবকরা কাছে এসে বলে, হাফিজ ভাই, মাথায় টুপি, এরকম একটা জামা, একটা রুমাল কাঁধে নিয়ে আসছে যুবক 4-5 জন মাদ্রাসার অফিসে। সালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কোথায় বাড়ি? বলে কুমিল্লা। কেন আসছেন? কেন আসছেন? বলে হুজুর দোয়ার জন্য। কোন মাদ্রাসায় পড়েন? বলে জীবনে মাদ্রাসায় পড়ার সুযোগ পাই নাই। তো কি করেন? বলে কলেজে পড়ি। কোথায়? তাই হালাত কেন? বয়ান শুনে পরিবর্তন হয়েছি, আর নামাজ ছাড়বো না, এমন কি আর কলেজেও পড়বো না।
দামে। কলেজে পড়বা না কেন? বলে ওখানে পড়লে দুনিয়া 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 দুনিয়া। এখন আমি দুনিয়ার লাইনে যাব না, একটু আমল শিখছি, আমল করতে চাই। কলেজে ঢুকলে সব আমল নষ্ট হয়ে যায়, পর্দা নাই, পর্দা নাই। আমি বললাম, বাবা তোমরা কি সিদ্ধান্ত নিয়েছো নাকি পরামর্শ? বলে পরামর্শের জন্য আসছি। যদি পরামর্শই আমার থেকে নিতে চাও তাহলে কলেজ ছাড়া যাবে না, যারা স্কুলে আছো ছাড়া যাবে না, ওই লাইনটা ধরে রাখ। কারণ এই মাদ্রাসার লাইনে আলেম ওলামা মুফতি মুহাদ্দিস মুফাসসির তো।